গ্যাস বেলুন সিলিন্ডার ব্লাস্ট হয়ে মৃত্যু এক মহিলার। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, গ্যাস বেলুন সিলিন্ডার ব্লাস্ট হয়ে মৃত্যু এক মহিলার। আবারো মারাত্মক দুর্ঘটনা নদিয়ায়, গ্যাস বেলুন সিলিন্ডার ব্লাস্ট করে মৃত্যু হলো এক মহিলার, আহত আরো তিন, প্রত্যেকের অবস্থা অতি আশঙ্কাজনক। নদিয়ার কল্যাণী সগুনা পঞ্চায়েতের ঘোড়াগাছা এলাকার ঘটনা। সূত্রের খবর, গতকাল মধ্যরাত পর্যন্ত এই এলাকায় চলছিল মেলা এবং আয়োজিত ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের। মধ্যরাতে হঠাৎই বিকট শব্দ পায় স্থানীয় মানুষ। ছুটে গিয়ে দেখে এক মহিলার দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছে। অতি আশঙ্কাজনক অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে আরো তিনজন। তড়িঘড়ি চারজনকে হাসপাতালে নিয়ে গেলে মুস্কান মণ্ডল চব্বিশ বছর বয়সী মহিলাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। ঘটনার খবর পেতেই ছুটে আসে কল্যাণী থানার পুলিশ। এরপরই তড়িঘড়ি পৌঁছে যায় হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েকদিন ধরেই এই এলাকায় চলছে মেলা, কিন্তু প্রশাসনের নির্দেশকে অমান্য করে বেশ কিছু বেলুন ব্যবসায়ী ব্যবসা করে বসে। গ্যাস বেলুন সিলিন্ডারে ব্যবহৃত হয় কার্বাইড। অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাওয়ায় হয়তো এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে এই বিস্ফোরণের ঘটনায় এখনো আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। রবিবার সকাল থেকেই ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বেশ কিছু ভস্মীভূত আসবাবপত্র। বিস্ফোরণের মাত্রা এতটাই বেশি ছিল যে বেশ কিছুটা জায়গা জুড়ে হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। রবিবার মৃতদেহ পাঠানো হয়েছে কল্যাণী পুলিশ মর্গে। এছাড়াও কিভাবে ঘটলো এই ঘটনা তার তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ।
কালকে ঘটনাটা, আমরা আমার একটা চায়ের দোকান, আমরা চায় চাটা বেচছি, ফাংশন প্রোগ্রাম চলছিল। তা একটা বেলুনওয়ালা এসে ওই ক্লাবের সামনে বসে। এইবার ও বেচা কেনা করে, করতে করতে এইবার দেখি ঠিক একটার দিকে, হ্যাঁ, যেরকম বোম ফাটে ওইরকম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে, হ্যাঁ, আমার দোকানের পেছনে ক্লাবের ওখানে আওয়াজ হলো। তা আওয়াজ হওয়ার পরে এইবার দেখছি আমার ওই চটের ওপরে এখনও আছে ওই যে বস্তা দিয়ে যে সিলিন্ডারটা ঢাকা থাকে, ওই বস্তাটা আমার এই চটের ওপরে এসে পড়েছে। আর তখনই দেখি তাকিয়ে দেখি যে ওখানে একটা মেয়ে পা মানে ইয়ে হয়ে গিয়ে টোটোর সঙ্গে সাঁটিয়ে আছে আর কি, পা ছিল না। তারপরে আর একটা ছেলে দেখি দৌড়ে এসে এইখানে এই মাঠের দিকে চলে আসলো, এসে দম করে পড়ে গেল। তারপরে ওখানে ওকে সবাই মিলে হাসপাতালে নিয়ে গেল। তারপর ওই দিক থেকেও সব যাচ্ছে, হাসপাতালে নিয়ে চলে গেল। দুজন আছে কল্যাণী এইমসের এতে দুজনকে ভর্তি করেছিল, আর মহিলাটাকে জওহরলালে ভর্তি করেছিল। তা হ্যাঁ, যে মহিলাটা মারা গেছে, তা কিছুক্ষণ পরে মিনিট দশেক পরে শোনা যাচ্ছে যে মহিলাটা মারা গেছে আর কি, রাত্রিরেই। আর এদের এগুলো কি হলো, এর একটা মনে হয় পিজিতে, হ্যাঁ, কলকাতা পিজিতে ট্রান্সফার করেছে। আর যে ওই বেলুন মানে যার ব্যবসা ছিল সে কোথাকার তা সেটা জানি না, সে এইমসে ভর্তি আছে, এইটুকু শুনেছি।
এই যে বেলুন যেগুলো, এগুলো তো অবৈধ, কিভাবে আসে মেলায়?
এটা দাদা সঠিক বলতে পারবো না, কিন্তু ওই যে এই যে কার্বাইটের ইয়ে, এইগুলো আমার মতে বলে এগুলো না ঢুকতে দেয় ভালো।
মানে মেলা কমিটি,
মেলা কমিটিও সঠিক করা জানে না, হট করে চলে এসছে।
এই যে এগুলো।
আছে, তাহলে প্রশাসনও তো দায়বদ্ধ থাকে। প্রশাসন তো যা- প্রশাসনের নাকের ডগায় এগুলো চলছে, মানে মেলার মধ্যে চলছে, তাহলে আপ-
না, প্রশাসন প্রশাসন পরশুদিন ওই ওই ছেলেটাকে একবার তাড়িয়ে দিয়েছে, যে মানে যার সিলিন্ডারটা বাস্ট হয়েছিল, হ্যাঁ ওকে তাড়িয়ে দিয়েছে।
মানে গ্যাস বেলুন যারা তৈরি
কালকে হট করে ঢুকে গেছে, মাঠের মাঝখানে ঢুকেছিল, মাঠের মাঝখান থেকে বার করে দিয়েছে।
তারপর ক্লাবের সামনে,
দিয়ে এবারে ক্লাবের সামনে গিয়ে বসেছে, আর ওই তখনই দুর্ঘটনাটা ঘটে গেল।
তো এগুলো তো অবৈধ এগুলো।
হ্যাঁ, অবৈধ অবৈধ বলেই তো প্রশাসন তাকে তাড়িয়ে দিয়েছিল। পরশু দিন এসেছিলো, তাও তাড়িয়ে দিয়েছিল।
এর জন্য তো একজনের জীবন চলে গেল আর তিনজন আহত।
হ্যাঁ, যার জন্য এরা এখন কি বলবো বলেন, প্রশাসন তো পরশুদিন তো তোকে তাড়িয়ে দিয়েছিল, তা সত্ত্বেও প্রশাসনের মাথায় টুপি পরিয়ে ওই যে ক্লাবের সামনে এসে হট করে এসে বসেছে, তাও ধরো বারোটা একটার দিকে বসেছে রাতে।
রাত্রে। এখানকার তাহলে কাল কি হচ্ছিল কালকে?
কালকে একটা ফাংশন প্রোগ্রাম ছিল সন্ধ্যাকালীন, মেলাটা সাত তারিখ থেকে, মানে হ্যাঁ কালকে মেলাটা হবে, কালকেই শেষ আর কি।
এই মেলাটা কবে থেকে শুরু কবে থেকে শুরু হয়েছে মেলাটা? সাত তারিখ থেকে। কিন্তু তারপর মেলা এখন তাহলে বন্ধ, এখন মারা গেছে বলে, মৃত্যু হয়েছে বলে।
এখন মেলা বন্ধ। না, এমনি আজকে মেলা শেষ, আজকে আর কোনো মেলা নেই। তারপর মৃত্যু হয়েছে, তার দোকান ফোন রাখা যায় না। হ্যাঁ, এটা ঘোড়াগাছা কল্যাণী সগুনা পঞ্চায়েত।
এটা কোথায়? এটা কোন পঞ্চায়েত? সুগুনা পঞ্চায়েত। আপনার নাম?
আমার নাম জাহানদার মণ্ডল।
আপনি কি দোকানদার?
হ্যাঁ, আমি এই চায়ের দোকানদার।